আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যাচ্ছি বলরামপুর হাটে আপনাদের হাটের চিত্রগুলো তুলে ধরার জন্য। আমার সাথে আছেন কলিজার ভাই শরীফুল ইসলাম ভাই। হাটের প্রবেশ করলাম, শুরুতে দেখতে পাচ্ছি কামারগুলো তাদের দা কাঁচি এগুলো কাজ করতেছে। এ হাটটি বড়, বিশাল বড় হাট, অনেকেই এ হাটে সাথে পরিচিত। কামারখন্দ থানার বলরামপুর বাজার প্রত্যেক সপ্তাহের শনিবার বসে। এখানে মাছের বাজারে দেখতেছি মাছ বিক্রেতার সাথে কথা বলতেছে। মাছ অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে হাটে, অনেক লোকজনও ভিড় করেছেন। এক চাচা দেখতেছি সাইতান মাছ নিয়ে এসে, বিভিন্ন প্রকৃতির প্রকৃতির মাছ নিয়ে এসেছেন। বেচাকিনি মোটামুটি অনেক ভালো হয়। এক মুরব্বী দাঁড়িয়ে আছেন, অনেক সুন্দর মাছ নিয়েছে, জিয়াল মাছ, খুবই সুন্দর। এবং পাশে দেখতেছি লোনা ইলিশ মাছ, লোনা ইলিশ মাছ অনেক সুন্দর দেখতে, আপনারা সবাই নিতে পারবেন বলরামপুর হাট থেকে। অনেক মাছ উঠেছে এই হাটে, দেখেন কত সুন্দর সুন্দর মাছ, বড় বড় মাছ, ছোট মাছ, হ্যাঁ অনেক সুন্দর তাজা মাছ উঠেছেন, সবাই কিনতেছেন এবং ভিডিওটি করতেছি, সবাই আমার ভিডিওতে দেখা দেখতেছে, বলতেছে ভাই কি ভিডিও করতেছেন? বললাম যে ভাই এটা একটা প্রতিবেদন তৈরি করতেছি। পাশে দেখতেছি হাটে আবার লুঙ্গি কেনা বেচা করতেছে, লুঙ্গির এক অংশে লুঙ্গি কেনা বেচা করতেছে। খুবই মানে মনোরম পরিবেশ, একদম নিরিবিলি। আপনারা এই হাটে এসে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। এক মুরব্বী চাচা বলতেছে যে বাবা ভালোভাবে ভিডিও করো। বলতেছি ঠিক আছে। পাশে দেখতেছি এক মুরব্বী গামছা, বিভিন্ন থ্রি পি ছেলে পোলাপানদের প্যান্ট এগুলাই বিক্রি করতেছে। বলতেছে, বললাম যে কেমন আছেন? বলে হ্যাঁ ভালো আছি। সাথে কাঁচা বাজার, বিভিন্ন করলা, কাঁচামরিচ, কত সুন্দর গ্রামীণ পরিবেশটা আসলে খুবই সুন্দর। গ্রামের যারা আছেন তারা বুঝতে পারবেন। সাইডে দেখতেছি রমজান মাস, রমজান মাস উপলক্ষে ইফতারির আয়োজন করেছে, করা করতে হয়, সেজন্য হাটে ইফতারির কেনা বেচা চলতেছে। বলতেছে যে ভাই আপনার কি এটাকে নিজস্বভাবে বানান? বলতেছে হ্যাঁ নিজস্বভাবে বানাচ্ছি। অনেক সুন্দর সুস্বাদু, পরিবেশটা খুব সুন্দর। পাশে আবার দেখি এক মুরব্বীর ইফতারির সকল জিনিসপত্র নিয়ে এসেছে। খুবই সুন্দর প্রাকৃতিক গ্রামীণ দৃশ্য আসলে খুবই সুন্দর। এই হাটটি অত্যন্ত সুপরিচিত তো সবার, কামারখন্দ থানার বলরামপুর বাজার। দাদা মুরব্বীকে বললাম যে এটাকে আপনার নিজেরাই বানায়? বললো হ্যাঁ নিজেরাই বানায়। সাইড থেকে এক মুরব্বী বললো যে হ্যাঁ এটা ও নিজস্ব হাতে তারা তৈরি করে, নিজস্ব কারখানায় তৈরি করে, তাদের কোনো ভেজাল নাই। খুবই মনোমুগ্ধকর গ্রামীণ মানুষ আসলে।